নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমার ছোট্ট সংসারের একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বিকেলবেলা ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, আর বিকেলবেলা বলতে প্রায় ছটা বাজতে চললো। কি বলতো, আড়াইটের দিকেও ঘুমোই, মানে দুটোর সময় নিয়ে ওকে শুয়ে পড়ি, একটার দিকে খাওয়াই, তারপর শুতে শুতে দুটো বেজে যায়। দুটোর দিকে ওকে নিয়ে শুয়ে পড়ি, তবে ঘুমোতে ঘুমোতে আড়াইটে তিনটে বেজে যায়। ওর বাবার সাথে ফোনে কথা বলে, তো এইসব করতে করতে কিন্তু তিনটে বেজে যায়। এবার ঘুম থেকে কিন্তু অনেক লেটে ওঠে। পাঁচটার পর থেকে আমাদের ঘরটা একটু ঠান্ডা হয়, মানে ঠান্ডা বলা যাবে না, তাপটা একটু কমে। আড়াইটে তিনটের দিকে প্রচণ্ড ঘরটা গরম হয়, ঘুমিয়ে আরাম হয় না। সেই জন্য আর কি ও যখন সন্ধ্যার টাইমটা ঘুমায়, মানে পাঁচটা ছটার যে গ্যাপটা, ওই টাইমটা যখন ঘুমায় তখন কিন্তু আমি ডাকি না ইচ্ছা করেই। তো এখন একটু ছাদে যাব, ঘরের মধ্যে আর থাকা যাচ্ছে না, দম বন্ধ হয়ে আসছে। তো এখানে দেখো, মানে এই লাইটটা জ্বালিয়ে দিলে ছাদ থেকে নামার সময় মানে যতই অন্ধকার হোক কোনো অসুবিধা হয় না, পুরো সিঁড়িটা আলো হয়ে যায়। আর ওখানে হাজব্যান্ডের গাড়িটা রাখা আছে, আর এখান থেকে কিন্তু একটা তার কানেকশান করা আছে। আর ইচ্ছে করলে কিন্তু ছাদে ফ্যান চালানো যায়, তুমি যত দূরেই ছাদে বসো না কেন সেখানে কিন্তু ফ্যানটা নিয়ে যাওয়া যাবে। তবে আমি ফ্যানটা নিয়ে যাচ্ছি না, কারণ এটা দুদিন আগেকার ভিডিও, তো তখন আমার জ্বর জ্বর একটা ব্যাপার ছিল, তো ফ্যানের হাওয়াতে বসলেই আমার মানে জ্বর চলে আসছিলো। ছাদে গিয়ে আগের দিন ফ্যানের হাওয়ায় বসেছিলাম, সেই মুহূর্তেই জ্বর এসেছিলো, তাই আজকে আর ভয়ে কিন্তু ফ্যানটা নিয়ে গেলাম না। তো এই যে ছাদটা, এখানে হচ্ছে এখন একটু বসবো, একটু হাঁটাচলা করব। পায়ের তলায় কিন্তু প্রচণ্ড গরম। আর এই যে পাশের বাড়িতে মানে এই আমগুলো কিন্তু দেখো, প্রত্যেকটা গাছে আম পেকে কিন্তু আবার সবার শেষ হয়ে গেল। আর এই গাছে আমগুলো এখনও কাঁচা কাঁচা আছে, আর প্রচুর আম। মানে এই যে ছাদে আমগুলো দেখছো, তো যদি আমার ছাদে এরকম আম থাকতো আমি যে কী করতাম আমি বুঝেই উঠতে পারি না। মানে হাতের কাছে কোনো ফল ধরে থাকলে খুব ভালো লাগে দেখতে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলায়।
জল খাবো।
এই যে শুনলে তো জল খাবো, আসলে এত গরম কি বলবো, যে দিনের মধ্যে কতবার জল খায় তার ঠিক নেই। ওকে মানে দিনের মধ্যে অন্তত আমি একশো থেকে দুশো বার হয়তো জলই খাওয়াই প্রত্যেকটা মিনিটে, মানে পাঁচ মিনিট পর পরই ও বলে ওঠে মামা জল খাবো। এমনকি ঘুমের মধ্যেও ও তিন চারবার, দুপুরবেলা ওই যে আড়াইটে থেকে পাঁচটা অবধি ঘুমায়, ওই ঘুমের টাইমটুকুতেও কিন্তু ও তিন চারবার জল খায়। আবার মাঝ রাত্রিবেলাতেও দুই তিনবার উঠে উঠে কিন্তু জল খায়। আর এখন হচ্ছে আগের দিন আমসত্ত্ব বানিয়েছিলাম, সেই আমসত্ত্বটাই ও বসে বসে খাচ্ছে। আমের যে কোনো খাবার খেতে আমার ছেলে ভালোবাসে, আম খেতেও খুব ভালোবাসতো, তবে মাঝে যে জ্বরটা আসলো তার মধ্যে মানে আমটা খেতে চাইছিল না। তবে এইদিকে আবার লাস্ট দুদিন থেকে আম টামগুলো খাচ্ছে। আর কি বলতো, একটু ফল টলগুলো খেলে না কি হয়, মানে যে গ্যাপগুলো থাকে না, অনেকটা খাবার খাওয়ার পর অনেকটা গ্যাপ থেকে যায় দুপুরে ভাত খাওয়ার আগে। যেমন ধরো সকাল যদি নটার সময় দুধ খাওয়াই, তাহলে হয়তো দুপুর একটায় ভাত খাওয়াই। এবার নটা থেকে একটার মধ্যে একটু আমটাম খেলে বা দুটো কলা টলা খেলে কিন্তু অনেকটা ওদের আরাম হয়। আর ছেলে ওইদিকে বসে বসে খেলা করছে, আমি ভাবলাম একটু ডিমটা রান্না করি। মা কিন্তু আগে রান্না করে নিয়েছে, ওই যে দেখালাম তোমাদেরকে ওলের ডাঁটার একটা তরকারি করেছে। আর ডালটা আমি পরে করবো, মানে সেদ্ধ করবো, বেশি কিছু রান্না করবো না, যেহেতু খেতে পারছি না, মুখে কোনো স্বাদ নেই, ওই একই সমস্যা। তো এখানে ডিমটা আমি করছি, ডিমটা করার পর কিন্তু ছেলেকে আবার স্নান করাতে হবে, স্নানটাও করাইনি, যেহেতু প্রচণ্ড গরম পড়ছে তো সকাল সকাল স্নানও করাচ্ছি না। আর একজন কমেন্ট করেছো কিট্টু যে লাল গামছাটা পরে স্নান করিয়েছিলাম, তারপর তুমি কমেন্ট করেছো যে ওকে খুব কিউট লাগছে, thank you তোমাকে। আর তার সাথে তুমি বলেছো যে ভিডিওগুলো একটু বড় বড় দাও। আসলে সত্যি কথা বলতে আমারও এই যে ভ্লগে যখন ভয়েসটা করি না, তখন আমিও ভয়েসটা ঠিকঠাক করতে পারছি না, কারণ ব্লগটা আমি ছোটো বানাচ্ছি সেই কারণে। আর এই ছোটো বানানোর কারণটা হচ্ছে আমার কাছে মাত্র দুই জিবি নেট, দুই জিবি নেটের মধ্যে আমি ব্লগ আপলোড করছি, তার সাথে শর্ট আপলোড করছি মিলিটারি ফ্যামিলি চ্যানেলে, আর তার সাথে ফেসবুকে একটা আপলোড করছি, ইনস্টাগ্রামে একটা আপলোড করছি। এই করতে গিয়ে কিন্তু আমার নেট থাকে না, তাই একটা ভ্লগে যদি আমি তেরো চোদ্দো মিনিট বানিয়ে ফেলি তাহলে আমার কোনো শর্ট ভিডিও আমি আপলোড করতে পারি না। সেই ভয়ে কিন্তু আমি এই ছয় সাত মিনিটের ভ্লগই দেওয়ার চেষ্টা করছি, তার বেশি বাড়াতে পারছি না, মানে আমার ইচ্ছা থাকলেও আমি করতে পারছি না। এরপর আমি এক আধ সপ্তাহের মধ্যেই আমি আবার ঠিকঠাক বড় ভ্লগ দেওয়ার চেষ্টা করব, কারণ ততদিনে হয়তো নেটের কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে সেই জন্য। তো ডিমটা বসিয়ে এখানে একটু অল্প করে ডাল সেদ্ধ বসিয়ে দিলাম। আমি ডালটা খুব একটা খাই না, ছেলের জন্যই ডালটা করা, আর বাড়িতে মাও সেরকম ডালটা খায় না, বাবা কম বেশি খায়, খেলেও চলে না মানে হলেও চলে না হলেও চলে। তো অল্প করেই ডাল সেদ্ধটা দিলাম, মানে আজকে আর ডালটা তেল করাবো না। প্রচুর রান্না করা হচ্ছে, তারপর খাবারগুলো কেউই খাচ্ছে না ঠিকঠাক, গরমে জল খেয়ে খেয়েই পেট ভরে থাকছে, নষ্ট হচ্ছে, সেজন্য আমি বললাম বেশি কিছু রান্না করো না। আর আমার তো মুখের রুচি একবারেই নেই, সেই জন্যই আর কি, মানে অতিরিক্ত তরকারি মরকারি দেখলে না কেমন একটা গা গুলোচ্ছে। তো এদিকে ডিমটাও হয়ে গেছে, এবার কিন্তু কিচেনটা আস্তে আস্তে ক্লিন করে নেব। একজন কমেন্টে বলেছে, দিদি তোমার দাদার পোস্টিং কোথায়? আমার দাদার পোস্টিং ফিল্ডে আছে, মানে এমন জায়গায় আছে সেটা বলার মতো না, আমি বলতে পারবো না, তুমি কিছু মনে করো না। এরপর যখন ওর ভালো পোস্টিং আসবে তখন নিশ্চয়ই বলবো, কিছুদিনের মধ্যে ওরও পোস্টিং চলে আসবে, আর ভালো জায়গায় যেন আসে সেটাই চাই। আর তখন নিশ্চয়ই তোমাদের সাথে জানাবো। এখন যে জায়গায় পোস্টিংটা আছে সেটা জানানোর মতো না, সেই জন্য আমি জানাতে পারলাম না, কিছু মনে করো না। আর আরেকজন কমেন্ট করেছো যে দাদা বৌদি একসাথে থাকে কি না, এটা কেউ কমেন্ট করেছিলে। তো আমি বলেছিলাম যে ওরা এখন আলাদা আছে, তবে যখন কোয়ার্টার পেয়ে যাবে তখন একসাথে থাকবে। তো তুমি ভেবেছো আমি ভুল বুঝেছি, আমি ভেবেছি তুমি ভুল বুঝেছো, এমন কোনো কিছু ব্যাপার না। আমি জাস্ট তোমাকে জানিয়েছি, ভালোভাবে জানিয়েছি যে যখন ওরা কোয়ার্টার পেয়ে যাবে তখন ওরা একসাথেই থাকবে। তো মানে কোনো কথা যদি একটু রুড হয়ে যায় তো ভেবো না আমি রাগ করে বলছি, আমি কিন্তু নর্মালি বলছি। তোমরা ভালো কমেন্ট করলে আমার সত্যিই খুব ভালো লাগে, আর কমেন্টগুলো যে রিপ্লাই দিচ্ছি তাতেও আমার খুব ভালো লাগছে, যখন পড়ি তখনও আমার খুব ভালো লাগে। ডালটা যেহেতু একটু লেটে সেদ্ধটা বসিয়েছিলাম, তাই ওদিকে ডিমটা তো হয়ে গেছে, ভাবলাম যে গ্যাসটা মুছে নিই, বসে থেকে আর কি করব, যত তাড়াতাড়ি মানে ঘরে যাওয়া যায় আর কি। রান্নাঘরে এলে তো গা হাত পা পুড়ে যাচ্ছে গরমে। আর আমাদের যে এই বাইরের রান্নাঘরটা সেটা কিন্তু ওপরে টিন দেওয়া আছে, মানে যে কালারিং টিনগুলো হয় সেই টিন দেওয়া আছে। আর ভেতরে একটা রান্নাঘর আছে, কিন্তু সেটা এখন আমরা চালু করিনি। যখন কুচিনা টুচিনাগুলো লাগানো হবে তখন নিশ্চয়ই আস্তে আস্তে চালু করব। আর এখন সেরকম কোনো প্ল্যান নেই। আর এদিকে দেখো সকালবেলা একটু পাঁপড় দিয়েছিলাম, তাই আমার হাতে ফুসকা পড়ে গেছে। আসলে আমার এরকমই, মানে একটু বেশি কাজ করলে না এমনটাই হয়ে যায়, কেন জানি না, মানে একটু হাতে প্রেশার দিয়ে কোনো কাজ করলে এরকমটাই হয়ে যায়। আর এত ঘাম হচ্ছে, মানে সত্যি কথা বলতে যদি তরকারিতে জল না দিয়ে আমার এই যে গায়ের জলেই কিন্তু রান্না হয়ে যাবে, এত পরিমাণ আমি ঘামি রান্না করতে আসলে।
তো ঘরে থাকলেও ঘামি, শুধু রান্না করতে আসলেই নয়, ঘরে থাকলেও ঘামি। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, আর দুপুরবেলায় ঘুমানোটা আমার কাছে এখন একটা হেকটিক ব্যাপার হয়ে গেছে, এত ঘরে মানে ঘরে এত পরিমাণ গরম। তো যাই হোক, এদিকে ছেলে দেখো দুষ্টুমি করতেই থাকবে, ওকে নিয়ে আর কি বলবো। মানে আমি ওকে বারবার বারণ করি যে যখন ভিডিও অন করবো তুই কিন্তু জিভটা বের করবি না, কিন্তু ভিডিও অন করলেই ও জিভটা বের করে, অন্য সময় কিন্তু করে না। মানে ও ক্যামেরায় নিজেকে দেখে, ভাবে আয়নাতে দেখছি। তো এই যে দেখো আমি এত বিরক্ত হই, মানে ওকে ভয় দেখাচ্ছি যে মারবো তোকে, তাড়াতাড়ি উঠে আয়, কিন্তু কিছুতেই কিছু না। মানে এই যে সামান্য একটু ক্রিম লাগাবো, মাথা আঁচড়ে দেবো, এই জিনিসটা করতে কিন্তু আমার মোটামুটি দশ পনেরো মিনিট লেগে যায়। তো ওখানে এখন একটু রেডি করে দেবো, ও যাবে একটু ওর দাদার সঙ্গে, মানে ওর দাদুর সঙ্গে ঘুরতে যাবে। যেহেতু ও দাদাই বলে, এই বাড়ির দাদাকে দাদাই বলে, তো সেই জন্যই দাদু বলে দিলাম, নাহলে তোমরা ভাববে হয়তো দাদা আছে কোনো, দাদা না, আসলে ওর দাদু হয়। তো এখন ওকে একটু রেডি করে দিলাম, আর এই যে চপ্পলগুলো পরিয়ে দেবো। কি বলো তো, অনেক সময় ও ছোটো থেকেই যখন ব্যাঙ্গালোরে ছিল, বা ব্যাঙ্গালোরে তো সবসময় একটু শীত শীত ব্যাপার থাকে, তো সবসময় ওকে আমরা শু পরিয়ে রাখতাম। শু পরিয়ে পরিয়ে এমন একটা অভ্যাস হয়েছে, চপ্পল পরে খুব বেশি হাঁটতে পারে না। এখন তো একটু বড় হচ্ছে, তাই আস্তে আস্তে অভ্যাস করাচ্ছি। তো এই যে এখন ও দাদার সঙ্গে ঘুরতে চলে যাবে। আর গরমে সবার অবস্থা খারাপ, কি বলবো, আমরা তো অল্প বয়সের মানুষ, আমাদের তো গরমে কষ্ট হচ্ছে, তার সঙ্গে যারা একটু বয়স্ক তাদের তো আরোই কষ্ট হচ্ছে। আর এদিকে দেখো আমি ফ্যান চালিয়ে দিয়েছি, ছোট্ট একটা ফ্যান। আর এদিকে কিন্তু এখন ভিডিও করব, রান্নার ভিডিও শ্যুট করব। এখন বিকেলবেলা বুঝতেই পারছো সাড়ে পাঁচটা ছটা বাজে, এই টাইমে কি গরম হবে। আর ফ্যান চালিয়েও যখন এত ঘামছি, তার মানে বুঝতেই পারছো আমাদের বাড়িতে খুব গরম। দু একটা কমেন্টে রিপ্লাই পরের ভিডিওতে দেবো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই খুব ভালো থেকো, টাটা।